চলচ্চিত্র অভিনেত্রী নুসরাত জাহান ফারিয়াকে জামিন দিয়েছে ঢাকার একটি আদালত। তিনি তার নিজ গাড়িতে বাড়ি ফিরেছেন আজ। জুলাই গণঅভ্যুত্থানে একটি হত্যার ঘটনায় দায়েরকৃত মামলায় আসামি নুসরাত জাহান ফারিয়াকে আজ মঙ্গলবার বিশে মে সকালে জামিন দেওয়া হয়। নুসরাত জাহান ফারিয়ার আইনজীবী মোহাম্মদ ইফতেখার হোসেন বলেন, জামিন আবেদন শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান তার জামিন মঞ্জুর করেন। গতকাল এই মামলায় নুসরাত জাহানকে কারাগারে পাঠানো হয়। নুসরাত জাহান ফারিয়াকে আঠারোই মে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করে পুলিশ। ভাটারা থানার পরিদর্শক তদন্ত সুজন হক জানান, তার বিরুদ্ধে ভাটারা থানার একটি হত্যা চেষ্টা মামলা রয়েছে। রাইদ হোসাইন, সংবাদ শৈলী, নাটোর।